মেলায় আসলে আমাকেই জিজ্ঞেস করতো আজকে সালমান হাবীব বইমেলায় আসছে, মানে আমি সালমান হাবীব, আমাকে এসে জিজ্ঞেস করতো যে সালমান হাবীব কি মেলায় আসছে কিনা। সো একদম শূন্য থেকে শুরু। আমার সঙ্গে ছিল আমার বাবা মায়ের দোয়া আর আল্লাহ তাআলার রহমত। এর মাধ্যমে এখন হচ্ছে পাঠকের ভালোবাসা পাই, সবাই অনেকেই দোয়া করে আমার জন্য। এই তো ছোটবেলা থেকে তো আমরা লেখাপড়াই করি, তো লেখার প্রতি মানে আগ্রহ থাকবে এটাই স্বাভাবিক। এখন কেউ যদি পড়াশোনা না করে, লেখাপড়া যদি না করে, তাহলে লেখার প্রতি তার আগ্রহ থাকবে না।
অনেকে লেখাপড়া করে কিন্তু কেউ তো লেখক হতে পারে না, লেখক কয়েকজন হয় নামমাত্র। তো আপনি তাদের মধ্যে একজন, তো কি কি এমন মনে হলো যে আপনার লেখক হতে হবে?
আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আমাদেরকে কি মানে এইম ইন লাইফ কি দেয়, যে ডাক্তার, ইঞ্জিনিয়ার এইগুলা হবে, কিন্তু ওখানে কি থাকে যে লেখক হব। লেখক আসলে একাডেমিক পড়াশোনা করে হওয়া যায় না। তো আমি কোনোদিনই কল্পনাও করি নাই, ভাবিও নাই, চিন্তাও করি নাই যে আমি লেখক হব।
কখন আপনি লেখক হিসেবে নিজেকে আবিষ্কার করলেন?
এখনও আমি এটা লেখক হিসেবে আবিষ্কার করি না। তবে যখন পাঠকরা হচ্ছে ভালোবাসা জানায়, তখন মনে হয় যে না, আমি হয়তো ওই পথে আছি।
এবং কবিতায় গল্প বলা মানুষ, এবং তখন আপনি নিজেকে এটা মনে করলেন কবিতায় গল্প বলা মানুষ, এটা আপনি কখন নিজের ভিতরে ধারণ করলেন যে আমি কবিতায় গল্প বলা মানুষ, এটা কখন
যখন থেকে লিখি তখন থেকেই।
কি এমন লিখলেন যে এমন মনে হলো আপনার?
সেটার জন্য তো আপনাকে পড়তে হবে। আপনি কি আমার কোনো বই পড়ছেন? কি বই পড়ছেন বলেন?
আমি ওভাবে আপনার অত লেখক ভাবতে যেটা বলো ওভাবে না, তবে আপনার সব থেকে বেশি ফেমাস যে লেখাটা
হ্যাঁ, তাইলে হবে না। আপনি যদি শুধু ফেমাস, আমি তো শুধু একটা জিনিসের জন্য, আমি 12টা বই লিখছি, 12টা বইয়ে কমপক্ষে কয়েক হাজার কবিতা আছে। সো আমাকে যদি প্রশ্ন করতে হয় আপনার পড়ে আসতে হবে, ঠিক আছে না?
আমি আপনার কবিতা আবৃত্তিও করি, এই জন্য বলছি,
না আমরা কি পরীক্ষার হলে যাই, ধরেন হচ্ছে আজ কালকে হচ্ছে সমাজ পরীক্ষা, আমরা না কেন ধুয়ে দিব ভাই, মানে।
আমাকে ধুয়ে দিচ্ছি, শিখার অনেক কিছু আছে।
আর আমিও যেহেতু হচ্ছে, আমি আপনাকে বলি, আমি যেহেতু মিডিয়াতে আছি, আমিও উপস্থাপনা করি, আমিও ইন্টারভিউ নিই, সেক্ষেত্রে আপনার জন্য গুরুত্বপূর্ণ হলো যার ইন্টারভিউ নিবেন গেস্টকে সময় দিতে হবে।
আমি তো বলিনি যে।
আপনি প্রশ্নটা আস্তে ধীরে মানে গেস্টকে বুঝায় বলবেন, তারপর তাকে সময় দিবেন তিনি উত্তর দেওয়ার মতো। এখন তার কথা শেষ হওয়ার আগেই যদি আপনি আরেক কথা টান দেন তাহলে এটা সুন্দর হবে না। দর্শক যারা দেখবে, শ্রোতা যারা শুনবে, তারাও এটা ভালো লাগবে না তাদের কাছে। আরও কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমি উত্তর দিব ইনশাল্লাহ। করেন, সমস্যা নেই।
এবং আপনার প্রথম যেদিন মানে প্রথম যে গ্রন্থটা বের হলো কবিতার বই, তখন আপনি মানে আপনার অনুভূতি কেমন ছিল?
আপনি কি জানেন আমার প্রথম প্রকাশিত বইয়ের নাম কি? এটাও জানেন না। তাহলে আপনি কি করে আমার ইন্টারভিউ নিতে আসলেন?
না আমি ইন্টারভিউ নিচ্ছি না, জাস্ট আমার আপনার ভালো লাগা যখন থেকে ভালো লাগলো তখন থেকে আসি।
আপনি কিন্তু এই ভিডিওটা ছাড়বেন, ঠিক আছে? আবার রেখে দিয়েন না নিজের কাছে।
আচ্ছা সরি, আমি আপনাকে লজ্জা দিতে না, আমি দুষ্টামি করছি আর কি।
আমি বলি,
আমার প্রথম প্রকাশিত বইয়ের নাম হচ্ছে অতটা দূরে নয় আকাশ, যতটা দূরত্বে তোমার বসবাস। এটা আমি তখন স্টুডেন্ট, আমি পড়াশোনা করি, তো স্টুডেন্ট অবস্থায় এটা লিখেছি। এবং গতকাল আমার একটা ইন্টারভিউ প্রকাশ হয়েছে, পডকাস্ট, আর যে সালমান আব্দুল্লাহর সাথে, আপনি যদি ওটাও দেখে আসতেন তাও অনেক কিছু কমন পড়তো।
আমার পরীক্ষা ছিল, আমার আজকে সময় পেয়েছি, আজকে আসছি।
আমরা আসলে পরীক্ষার হলে গিয়ে যদি এইরকম অজুহাত দেই হুজুরকে, স্যারকে, এগুলো হবে?
না, আমি তো ওইভাবে আপনাকে এই বলিনি, জাস্ট আমি আপনার কাছ থেকে শুনবো যার কারণে আসছি।
কি শুনবেন? আপনার তো প্রেক্ষাপটে আপনি জানেন না।
না, আমি যে
আমি একটা উত্তর লিখলাম, আপনি জানেন না এটা কোন প্রশ্নের উত্তর। মাঝে মধ্যে আমাদের সাথে কিছু কিছু ছাত্র হচ্ছে নকল করত, তো নকল করার জন্য ওরা নকল নিয়ে যেত, কিন্তু এটা যে মানে পুরো কিতাব নিয়ে যেত, কিন্তু এই কিতাবের কোন জায়গায় এই প্রশ্নটা আছে, উত্তরটা লেখা আছে, এটা জানতো না। তো অবস্থা হয়ে গেছে এরকম। আমার অনুরোধ, আপনি প্লিজ এটা আপলোড দেবেন।
দেবো, পুরোটাই দেবো, কোনো কাট পিস ছাড়া করবো না।
ওকে।
তা আমি যেভাবে প্রশ্ন, আপনার অনুভূতিটাই আমি জানতে চাচ্ছি, এটাই বলেন, কারণ
আমার অনুভূতি প্রথম দিকে তো আসলে বুঝতে পারি নাই, আর এত মানুষও ছিল না, প্রথম আমাকে কেউ চিনতো না। বইমেলায় আসলে আমাকেই জিজ্ঞেস করতো আজকে সালমান হাবীব বইমেলায় আসছে, মানে আমি সালমান হাবীব, আমাকে এসে জিজ্ঞেস করতো যে সালমান হাবীব কি মেলায় আসছে কিনা। সো একদম শূন্য থেকে শুরু। আমার সঙ্গে ছিল আমার বাবা মায়ের দোয়া আর আল্লাহ তাআলার রহমত। এর মাধ্যমে এখন হচ্ছে পাঠকের ভালোবাসা পাই, সবাই অনেকে দোয়া করে আমার জন্য। এই তো।
আর যে জীবন শুরু হলো কিভাবে?
আর যে জীবন মাইক্রোফোনে কথা বলতে বলতে। আর কিছু? আপনার হাসিটা তো ফোনে আসতেছে না। দর্শক, যিনি আমার ইন্টারভিউটা নিয়েছেন তিনি খুবই লক্ষ্মীমন্তর একটা ছেলে। তার পরনে লাল পাঞ্জাবি, চুলগুলো আজকে শ্যাম্পু করেছে, চোখে একটা চশমা আমার মতো, বাম হাতে একটা ঘড়ি আছে এবং তার হাসিটা সুন্দর।
মাগুরা থেকে Thank you.
Welcome.